শ্রী গুরুর চরণ তরে অভাগা সম্বল, শ্রী গুরুর চরণ তরি অভাগা সম্বল। আমি সর্বহারা হয়ে আমি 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 সর্বহারা হয়ে আমি সেজেছি পথের কাঙ্গাল অভাগা সম্বল। শ্রী গুরুর চরণ তরি অভাগা সম্বল। আর বহুদিন হই স্বদেশ ছাড়া আমি কামনগরে পড়লেম ধরা। বহুদিন হই স্বদেশ ছাড়া কামনগরে পড়লেম ধরা। বন্ধিরলেম কামুক পাড়া হারাইলাম মালামাল। আমি কি ধান লয়ে যাব দেশে, এলাম কৃষ্ণ ভক্তের কাছে। আমি প্রাণ জুড়াব ভক্ত পরশে, সদাই ঝরে যেন নয়ন জাল অভাগা সম্বল। শ্রী গুরুর চরণ তরি অভাগা সম্বল। আর খেলতে খেলতে এই আশার ধুলো খেলা কেটে গেল জীবন বেলা। ভব সিন্ধু পারের ভেলা যুগল চরণে।
আমি কৃষ্ণ ভক্তের চরণ ধুলি, যাত্রাকালে মাথায় তুলি, মুখে হরে কৃষ্ণ হরি বলি, সদাই ঝরে যেন নয়ন জাল অভাগা সম্বল। শ্রী গুরুর চরণ তরি অভাগা সম্বল। আর চলেছি আজ একা পথে, কেউ নেই বান্ধব আমার সাথে। দাঁড়িয়ে আছি নদীর ভাঙ্গন কূলে, অশ্বই নদীর জল। পাগল রাজেন কাঁদে কূলে বসে, পার করে নিও তোমার দেশে, গুরু আমায় নিয়ে চাল অভাগা সম্বল। শ্রী গুরুর চরণ তরি অভাগা সম্বল। দে দিদি।